মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো,
মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো,
গো মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই শিশু হইতে বড় হইলাম বাবা মায়ের বুকে, বাবা মায়ে না খাইয়া খাওয়াইছে আমারে গো।
মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই দুঃখ কষ্ট করে বাপ মায় মানুষ করেছে, ছেলের ভাত খাইবার মনে আশা করে,
আশা ছিলেছে গো। মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই হাউস করে বাপ মায়ে বিয়ে করাইল, বউয়ের হাতের ভাত খাইবার মনে
মনে আশা ছিল গো। মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই দুই দিন পরে বউয়ে বলে, শুনো গো স্বামী, এত লোকের পাক করিতে পারবো না।
আমি পারবো না যে আমি গো। মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই অল্প লোকের পাক করিতে মনে ইচ্ছা হয়, বেশি লোকের পাক করিলে শরীর।
শরীর কালা হয় গো। মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই এই কথা শুনিয়া ছেলে মনে মনে ভাবে, এত সুন্দর গিন্নি আমার শরীর।
শরীর কালা হবে গো। মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই সকাল বেলা উঠা বউ বাসি কাজ করে, ছেলে বলে এত কষ্ট সহে।
সহে নাই অন্তরে গো। মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই মাকে বলে তুমি বুড়া বাসি কাজে যাও, আজিরায়ের ভাত নাই জান খাটা।
জানখাটাইয়া খাও গো। মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই এই কথা শুনিয়া মায়ের কতই কষ্ট হইল, চোখের জল ফেলিয়া মায়ে বাসি।
কি কাজে গেল গো। মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই সকাল বেলা উঠা মায়ে গোবর ছড়া দেয়, ছেলে বলে বিছানাতে শুই।
শুইয়া নিদ্রা যায় গো। মায়ের ঘরে জন্ম নিয়ে কি কাজ করিলাম গো।
ওই বাড়ির শোভা ফুল বাগিচা, ঘরের শোভা বুড়া, থাকতে।